নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা সকলেই জানেন 2024 সাল চলছে, আর 2024 সালের তিনটে মাস প্রায় কেটে গেল, আর আছে মাত্র 9টি মাস। আর এই 9টি মাস প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটবে আর কতটা ভালো ফল আপনারা পাবেন, তাই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই আলোচনা করব। তবে আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মকর রাশি বা Capricorn সাইন। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের ঠিক যে কটি মাস হাতে রয়েছে, এই কটি মাস আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, স্বাস্থ্য জীবন, প্রেম জীবন ঠিক কি ঘটবে আরও একবার আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলবো, মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু 2024 সালটা এমনিতেই খুব শুভ বছর। এমনিতেই কিন্তু 2024 সাল আপনাদের জন্য অত্যন্ত এনার্জিতে ভরপুরের বছর। আর মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে ভাগ্য বদলানোর বছর কিন্তু 2024, যেটা বর্তমানে চলছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির অধিপতি গ্রহ কিন্তু শনি, আর সংখ্যাতত্ত্ব অনুসারে 2024 সালও কিন্তু শনি দেবতার বছর। তাই এই যে শনির একে অপরের সম্পর্ক শনি, এই শনির সংখ্যা হওয়ার জন্য আপনাদের যে কর্মফলের দেবতা শনির প্রভাব আপনাদের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে লক্ষ্য করাও কিন্তু যাবে। তাই যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যে গত বছরের তুলনায় এই 2024 সাল পড়ার মুহূর্ত থেকে আপনাদের জীবনে কিছুটা হলেও পরিবর্তন আসতে শুরু করেছে, কিছুটা হলেও আপনাদের সামনের দিকে উন্নতির কিছু সুযোগ আপনারা দেখতে পাচ্ছেন। যারা 2024 সালের আর্থিক অবস্থা নিয়ে চিন্তিত তাদের বলবো অবশ্যই শক্তিশালী জায়গা কিন্তু আপনারা দেখছেন, যেটুকু দেখছেন তার থেকেও বেশি পরিমাণে কিছু পজিটিভ জায়গা আপনারা দেখতে পাবেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন পজিটিভ পরিবর্তন কিন্তু আসবে 2024-এর যত দিনগুলো এগোতে থাকবে, যত মাস এগোতে থাকবে, ততই আপনার জীবনে কোনো না কোনো পরিবর্তন কিন্তু সামনের দিকে ধরা দেবেই।
পেশাগত জীবনে একের পর এক সুযোগ আপনি দেখতে পাবেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কর্মের ক্ষেত্রে আপনি যে কর্মই করুন না কেন, যে কর্মেই আপনি হাত দিন না কেন, সেদিকেই কিন্তু সাফল্যের দরজা অবশ্যই খুলবে যারা মকর রাশির মানুষ রয়েছেন তাদের জন্য। নিজের কাজে একটু সময় শুধু আপনাকে দিতে হবে, সঠিক মনোযোগ দিয়ে করতে হবে, সাফল্য কিন্তু নিশ্চয়ই পাবেন। এপ্রিল টু ডিসেম্বর যে কটি মাস আপনার হাতে রয়েছে, নতুন নতুন জিনিস শিখবেন, নতুন নতুন উন্নতির শিখরে আপনি পৌঁছে যাবেন। ক্যারিয়ার নিয়ে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু সঠিক কাজ সঠিক সময়ে করবেন। অফিসে প্রমোশন পর্যন্ত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ সম্ভাবনা থাকছে। যারা অর্থ নিয়ে চিন্তিত, যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনারা দেখবেন শনির বছর, আপনাদের অধিপতি দেব শনি, শনি ঠাকুরের দয়ায় এই বছর আর্থিক দিকটা বেশ মজবুত, নিজের সম্পত্তি অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন আপনারা। কোনো রকম আর্থিক সমস্যা আপনাকে 2024 সালে কখনোই কাবু করবে না। সম্পত্তি লাভ করার পথে যত বাধা ছিল সব কেটে যাবে। বিনিয়োগের জন্য এই বছর আপনার জন্য শুভ হতে চলেছে। বড়সড় আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। 2024 সাল চলছে। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা প্রেম এবং পারিবারিক জীবন নিয়ে ভাবছেন, তাদের বলবো চিন্তার কোনো কারণ নেই। এপ্রিল টু ডিসেম্বর যে কটি মাস আপনার হাতে রয়েছে, আপনারা 2024 সালের এই কটি মাসকে ভালোবাসায় পরিপূর্ণতা অবশ্যই দিতে পারবেন। সঙ্গীর সঙ্গে মানসিক শারীরিকভাবে আরও কাছাকাছি আসতে পারবেন। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়াটা বাড়াতে পারবেন। নিজের মনের কথা কারো কাছে প্রকাশ করার জন্য অবশ্যই শুভ বছর। প্রয়োজনের সময় আপনারা একে অপরের পাশে থাকবেন। পরিবারের মাঝে মাঝে গোলমাল একটু আসতে পারে, তবে অবশ্যই সংসারে সুখের পরিবেশ কিন্তু থাকবেই। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের স্বাস্থ্য দুশ্চিন্তা রয়েছে, অবশ্যই বলবো চিন্তার কারণ নেই। কারণ স্বাস্থ্য যে সমস্যা আপনার চলছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন। নিজের স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। বছরের মাঝামাঝি কিছু সমস্যা আসতে পারে, মনের মধ্যে নেগেটিভ চিন্তার একটা জায়গা আসতে পারে। এর ফলে আপনার মানসিক স্বাস্থ্য একটু ব্যাহত হতে পারে। প্রত্যেক দিন কিছুটা সময় শরীরচর্চা করুন, যতটা পারবেন নেগেটিভ চিন্তা থেকে একটু দূরে থাকুন, আপনার আত্মবিশ্বাস অবশ্যই ফিরে আসবে। আর যদি আত্মবিশ্বাস থাকে, নেগেটিভিটি তার মন থেকে সরে যায়, আপনার জীবন অত্যন্ত সুন্দর হয়ে যাবে। 2024 সাল মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা চিন্তিত ছিলেন তাদের জন্য বলবো, নো চিন্তা করে আপনারা সামনের পথে এগিয়ে যান। 2024 সালের যে কটি মাস আপনার হাতে রয়েছে, এই কটি মাসকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনের একটা সুন্দর জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই কোনো অযথা চিন্তা করবেন না, সময় নষ্ট করবেন না, সামনের দিকে অবশ্যই ফোকাস দেন। কিছু প্রতিকার আপনারা অবশ্যই করুন। যদি পারেন তো কিছু প্রতিকার করতে পারলে আপনারা অবশ্যই বছরটিকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। কিন্তু কি করবেন সেটাই হয়তো ভাবছেন। আপনারা পারলে প্রতি বুধবার করে দূর্বা ঘাস দিয়ে গণেশের পূজা করুন, গণেশকে লাড্ডু নিবেদন করুন। পারলে প্রতি শনিবার শনি স্তোত্র পাঠ করুন, আপনারা অনেক ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো, কতটা উপকৃত হলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার জন্মরাশি কি সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কোনো রাশিফল নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।